আইসক্রিম মালাই আম্মা আইসক্রিমে সবাইকে স্বাগতম। আবার আইসক্রিম খেলে আপনার গলায় টনসিল হবে, ঠান্ডা লাগবে, সর্দি হবে, পেটে গ্যাস্ট্রিক হবে। যারা যারা আইসক্রিম খাওয়ার অভ্যাস আছে তারা আইসক্রিম খাওয়া বর্জন করুন। আমার এই আইসক্রিম খেলে টনসিল।
আইসক্রিম দেন, একটা আইসক্রিম দেন।
হ্যাঁ, একটা আইসক্রিম?
হ্যাঁ, ভালোটা দিন।
কাকা ভালো আইসক্রিম আমার আনা নাই, সব এই যে এরকম আইসক্রিম।
এটা কি আইসক্রিম?
সম্মানিত এলাকাবাসী এবং বাচ্চা ছেলে মেয়েরা, যারা যারা এই আইসক্রিম খাবেন তাদের টনসিলের সমস্যা হবে। যারা যারা আইসক্রিম খেতে চান, গলায় টনসিল বানাতে চান, তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন।
এই বন্ধ করো, বন্ধ করো। কি কইলা?
এ ভাই কি করলাম?
আইসক্রিম খেলে কি হইব? গলায় টনসিল হইব,
ঠান্ডা খেলে টনসিল হইতো না? এ ভাই
এরপর আর কি হইব? আরে ভাই না হয় একটু, এরপর কি হইব?
পেটে গ্যাস্ট্রিক হইব, সর্দি হইব, নিউমোনিয়া হইব, বিভিন্ন ধরনের অসুখ হইব। কারণ আইসক্রিম তো আমি সুস্থ পরিবেশে বানাই না কাকা।
এই মেয়ে, এই আইসক্রিম খেলে যদি টনসিল হয়, সর্দি হয়, পেটে গ্যাস্ট্রিক হয়, তাহলে তুমি বেসো কাইডি।
আমি তো মিথ্যা কথা কয়ে ব্যস্ত আছি না, সত্যি কথা কয়ে ব্যস্ত আছি। আপনার গলা যদি হালকা একটু টনসিল থাকে, এটা এরকম বড় হইব, পরে অপারেশন করে কাটতে বের করে লবো। আমি কি মিথ্যা কথা কইতেছি? একবারও কইতেছি? আপনি আমার তো খান। হ্যাঁ, ভাই কি আছে?
এই মেয়ে ফাজলামি করো না।
তুমি গ্রামের মধ্যে ঘুরে ঘুরে মাইক মেরে ব্যস্ত আছে, এলাকার পোলাপান যা আছে, মুরব্বীরা আছে, আমরা আছি, তা আমরা খালি সমস্যা হবো না।
হ্যাঁ দাদা ভাই, আমি তো একবারও কইতাছি না আমার আইসক্রিম খাইলে আপনার পেটের চর্বি কমবো, গলা মনে করুন যে আপনার গানের সুর ভালো হইব, এটা কি একবার আমি কইছি?
আমরা ভালো জিনিস লয়ে যাবেন না।
আপনি খাবেন আইসক্রিম?
আরে ভাই কি আইসক্রিম খাইবা কি কয় শোনো না তুমি।
খাল
আরে ভাই আমি জানি না আপনার সমস্যা।
এই যে যারা জানে শুনে খাইতেছে তারা খায়।
এই আচ্ছা ওরা দিয়ে তুমি এটা ভাগো, ভাগো আমার এলাকাতে, নাও তোমার আইসক্রিম না, ভাগো তুমি আমার এলাকাতে।
কে বাগতাম কাকা গা?
এই মেয়ে আইসক্রিম খেলে গলায় টনসিল হইব, পেটে সমস্যা হইব, বাচ্চাকে ঠান্ডা লাগবো, তা তুমি এই আইসক্রিম আমার গ্রামে ব্যস্ত আছো কেন?
হ্যাঁ, সর্দি হইব। হ্যাঁ, আমার কামে আমি সত্যি কথা কয়ে ব্যস্ত আছি, মিথ্যা কথা কয়ে তো বেশি না।
তোর সত্যি কথার খেতা গেলে তুই গাড়ি ঘোড়া।
আম্মা আইসক্রিম, আমার আইসক্রিম খেলে টনসিল।
বন্ধ কর, যাই তো কইলাম, যা এই এলাকা স্যার, এই স্যার এলাকা স্যার,
আরে ভাই আমি তো সত্যি কথা কয়ে ব্যস্ত আছি রে ভাই,
হ্যাঁ
যা কইলাম এলাকা স্যার কইলাম, না তোর গাড়ি কিন্তু আজ উল্টায় দেখ কইলাম।
খারাপ ব্যবহার করতেছেন কে? এই যে আইসক্রিম নেন আপনারটা।
না, এটা খাই আমি কি অসুখ বানাবো নাকি?
তুই বালা আজকে ব্যস্ত না।
আরে ভাই গ্যাস্ট্রিক হইব, সমস্যা নাই তো।
হ্যাঁ হ্যাঁ, তুই ওখানে বাঘ আনতে লইয়া বাঘ মার খাওয়ার আগে বাঘ কইছি।
এটা কিন্তু অন্যায় করলাই। আমি কিন্তু একজন সৎ ব্যবসায়ী, হালাল ব্যবসায়ী।
সব ব্যবসায়ী
তুই হালাল ব্যবসায়ী
মিথ্যা কথা কইছি একবারও?
সুস্থ মানুষের রুগী বানাস তুই, তুই সব ব্যবসায়ী না?
আরে ভাই আইসক্রিম তো সুস্থ পরিবেশে বানানিও না, এটা তো এরকম পরিবেশে বানাই।
তাহলে
মাঝে মাঝে আইসক্রিম যদি আমরা খাই, চিংড়ি মাছও পাইতে পারেন, পুঁটি মাছও পাইতে পারেন, অনেক কিছু। কারণ পুকুরের পানি তো বানাইছি অনেক সময়।
মানে হাইস্কুল পুকুরে পানি দেওয়া না।
হ্যাঁ বানাই।
হ্যাঁ
খান খান কাকা, টনসিল দিতে তো
এ বেটা তুই আমি তো যা কইছি তুই তো যাবি না, ভেঙ্গেলাম গাড়ি
টাকা আমি দিচ্ছি, টাকা আমি দিচ্ছি,
এই কানা দেখি তোর বাতা হামাই যাচ্ছে না হলো,
যাবি।
আনামাইতেছে
তাহলে তোরা যে বারবার কইতেছিস যে এই রাস্তা ছাড়, তুই যাতে গেলে গিয়া নাকি গাড়া আসাম যা ভাগ কইলাম।
না, না কারণ দরকার নেই। থাকো ভাই তুমি থাকো। এই যে লোকটা ভাই,
এ বেটা তুই কি বেদবি করছিস?
এটার ব্যবসা না।
হ্যাঁ এটার ব্যবসা, এটা খাইলে বেটা টনসিল হইব, ঠান্ডা লাগবো।
এই খারাপ, হে তো মিথ্যা কথা বলতেছ না ভাই।
আম্মা আইসক্রিম, যারা যারা টনসিল তৈরি করতে চান,
হ্যাঁ বেটা এটা পোলাবান রুগী হইব।
এই বেটা এটা বন্ধ কর কইলাম, এই মাইক বন্ধ কর, নাহলে কিন্তু ভারী ভারী কিন্তু মাইক ভেঙে গেল মাথা কইলাম।
টনসিলের অসুখ বানাতে চান,
বন্ধ কর, দেখো না বাঘ
যা
ভাই হালাল ভাবে ব্যবসা করবে ইসলাম করবার দিলেন না, ক্ষতি করে দিলেন।
তোর হালালের বেটা ইয়া করি যা যা যা, ভাগ ভাগ করলাম।
টাকাটা দেবেন ভাই?
দেখ আপনার যা।
ভাই আইসক্রিম খাওয়া দুই নম্বর।
ওর কথা।
যারা যারা টনসিল বানাতে চান তারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন।
আবার আবার এটা মাইক মারো, আবার মাইক মারো।
ওই বেটা
হ্যাঁ কত বড় শয়তান।
এই
হ্যাঁ আইসক্রিম খেলে টনসিল হবে, আইসক্রিম গ্রামে আইতে একটা বেশ পোলা বানা গেছে।
ফুলা ফান্ডি তো নষ্ট বানাইবো, অসুখ বানাইবো এটা।
এই এটা ঢুকতে দেবে না গ্রামে।
কথা বড় ফাজিল দেখছো।
হ্যাঁ, তুমি কত ভালো তুমি আর।